একশো আশি টাকা আছে এটা কিন্তু বুঝতে পেরেছি প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটি ভালো থাকবে না এর মতো নর্মাল সিরিজ কিন্তু এখানে সস্তায় রিজনেবল প্রাইসে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারির দোকানে যেখান থেকে স্কিন প্রোটেক্টর অনেক কম দামে কিনতে পারবেন স্কিন প্রোটেক্টর এগারো টাকা থেকে শুরু হয়েছে থ্রি এম গ্লাস এরপর থ্রি ডি ফাইভ এইট ডি এছাড়াও বিভিন্ন ধরনের ওজি গ্লাস রয়েছে এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেট গ্লাস রয়েছে পাশাপাশি ইভি গ্লাস রয়েছে এবং ব্যাক কাভারের কালেকশনের মধ্যে তাদের কাছে ব্যাপক ব্যাক কাভারের কালেকশন রয়েছে বিভিন্ন ব্যাক কাভার পাবেন তবে শুরুটা হয়েছে একজাক্টলি আড়াইশ টাকা থেকে বিভিন্ন দামের পাবেন এছাড়াও বিভিন্ন ধরনের তাদের কাছে ক্যামেরা প্রোটেক্টর ক্লিনারের কালেকশন রয়েছে বরাবরের মতো ব্যাক কাভার স্কিন প্রটেক্টর আর পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি টেলিকম দোকান থেকে রয়েছেন এই দোকানের মালিক রাসেল ভাই দেখতে পাচ্ছেন আমার পরিচিত এবং অনেক ক্লোজ পার্সন রাসেল ভাই আপনার কাছে তো মাল অনেক আছে এখন পর্যন্ত এই ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর তারা পাইকারে নেবে কোয়ালিটি এবং দরদাম কেমন বিস্তারিত নিয়ে বলবো একশো পিস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে

এইগুলা এখন বর্তমানে বেশি চলে আশি পঁচাশি টাকায় এইটা এক কালার এইটা এক কালার বর্তমানে বেশি চলতেছে বুঝতে পারছি এইটা আশি টাকা বুঝতে পেরেছি মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে তাই না রাসেল ভাই ওকে আচ্ছা ইয়ার

এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসল ভাই কত করে বর্তমানে পাইকারি দুইশো টাকা করে এস টোয়েন্টি মানে দামি দামি ফোনের জন্য যেগুলো এটা শুধুমাত্র সেটা হয় আর কি এখানে ম্যাকসেপের জন্য যে চার্জারের দুইটা আছে এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই এটারে আইফোনের এটা কত করে ভাই একশো একশো পঞ্চাশ কত বিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয় প্রতি মডেলে সর্বনিম্ন প্রতি মডেলে পাঁচ পিস করে আইফোন সিক্স থেকে পনেরো পর্যন্ত আইফোন চোদ্দ প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে একশো পঞ্চাশ টাকা করে মানে কমে গেছে তো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কেমনটা আসলে হবে বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল একশো বিশ ছয় হাজার পাঁচশো মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে

তো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের তাহলে দেখতে পাচ্ছেন আর এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস বত্রিশ টাকা এটা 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 বর্তমানে কত এটাই না কপি মনে হইতে মনে তো হয় দেখে ভাই যাই হোক একটা হচ্ছে হলো চৌত্রিশ টাকা আর একটা পঞ্চান্ন টাকা তবে ওরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায় দেখতে পাচ্ছেন আপনারা দশ পিস করে থাকে তার মানে চৌত্রিশ টাকা করে হলে তিনশো চল্লিশ টাকা আর যদি পঞ্চান্ন টাকা করে হয় পাঁচশো পঞ্চাশ টাকা এরকম আর কি বিলটা হবে এটা তিরিশ টাকা এটাও কি বেশি চলতেছে এটা মোটামুটি ওজির মতো নর্মাল আর কি একটু বোঝা যাচ্ছে দেখে এটাও দশ দশ পিস করে থাকে প্যাকেটে 300 টাকা 10 পিস বুঝতে সুপার এক্সটা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির সাইটে কারণ ওজির সাইটে সুপার এক্সের এর কোয়ালিটিটা অনেক ভালো মনে হয় সো যদি কারো প্রয়োজন হয় কথা বললেন রাসেল ভাই এটা 32 তার মানে 320 টাকা একটু এক বান্ডিল এক বান্ডিল করে গো চাইলে দিবেন তো এক বান্ডিল করে যে কোন বান্ডেল নিলে এক করে দেবো বুঝতে পেরেছেন দোকান হইছে নিতাও বারকে দাও দাও দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে ওকে মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা এটা কত এটা তো পাইকারি রেট মনে হয় বুঝতে পেরেছি আচ্ছা এরপর আচ্ছা ভিতরে আচ্ছা ইউবির কোয়ালিটি গুলো নেই বললাম তো কিছুক্ষণ আপনি মানে কাট হয় আর কি সাইটে সো এটা তো দেখে আসলে বোঝার কোনো কৌশল নাই যে এটা আসলে অরিজিনাল কোনটা কপি কোনটা ভালো কোনটা গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য আরও অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইভি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য